তো ফাইনালি গাইস এখন আমরা চলে এসেছি ভাটমোহন মোড়। তো ভাটমোহন মোড়ে দেখতে পাচ্ছ গাইস লাইটটা। তো গাইস লাইটগুলো কেমন আছে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো গাইস চপ খাবে নাকি? Chop available.
যে শিল্পী আমরা বলছি যে পুরুলিয়া জেলার এই সমস্ত শিল্পীরা কিন্তু ভারতবর্ষকে মুখ করে দাঁড়াচ্ছে। আর শুনি সত্যি ভালো লাগে, ধন্যবাদ জ্ঞাপন করি এবং তার সম্প্রদায়কে। এরপর একটু স্বাদ বদলের পালা। আমি আরবিডি ডান্স গ্রুপের কর্ণধারকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং তার শিশু শিল্পীদের একটা কথা বলবো। আজকে আমি হাতে তাকে দেখেছেন, ভীষণে দেখেছেন, আর্ট ক্লাসে দেখেছেন, শুনেছেন। আজকে সেই শিল্পীকে কিছুক্ষণ পরে মঞ্চে নিয়ে আসবো। এবং যেটা সব থেকে ভালো লাগছে, আমাদের মঞ্চটা আমরা বিভিন্ন আঙ্গিকে সাজিয়েছি, যেখানে একদিকে ফোক রয়েছে, সেখানে ইন্ডিয়ান ক্লাসিক্যাল যে মিউজিক সেগুলো থাকবে এবং ডান্স তো রয়েছে। তাই আমরা আজকে সত্যি ধন্যবাদ জ্ঞাপন করব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সঙ্গে অভিবাদন জানাচ্ছি আমাদের সঙ্গে প্রতিটা।
চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালিছি ঘি, আর নিজের হাতে ভাত ছেড়েছি ভাবলে হবে কি?
দেড় হাজার টাকা এক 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 একটা এক এক।
মেদিনীপুরে রয় না চিরুন, বাঁকুড়া রয় না চিরুন, বাঁকুড়া রয় ফিটা, আর যতন করে বাঁধলি দিনে দিনে বাড়ছে তোমার চুলের পেছ বাড়িয়ে রাজকুমারী, দিনে দিনে বাড়ছে তোমার চুলের।
কমপ্লিট হয়ে গয়া।
তুলে দেবেন আমাদের আধিকারিক পাপ্পু।